Welcome to Dankuni station. Dankuni junction আপনাকে স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন শিয়ালদা ডানকুনি লোকাল দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। পুরুলিয়া যাবার গাড়ি তিন নম্বরে আসছে, চার নম্বর পাঁচ নম্বর ডাউন হাওড়া গাড়ি। দেখুন পুরুলিয়া এক্সপ্রেস ঢুকছে। ডানকুনি জংশন আপনাকে স্বাগত জানাই। আপনি এখান থেকে দূরপাল্লা ট্রেন আপনি পাবেন। গাড়িটি পুরুলিয়া যাবার গাড়ি, হাওড়া টু পুরুলিয়া।